টলি জগতের গণ্ডি পেরিয়ে এবার হিন্দি প্রজেক্টে কাজ করছেন অভিনেত্রী আয়েন্দ্রি। বাংলা টেলিভিশন বা ছবির দুনিয়ায় সাফল্যের পর মুম্বাই পাড়ি দেওয়ার ঘটনা নতুন নয়। টলিউডে চুটিয়ে কাজ করার পর এবার হিন্দি সিনেমাতে কাজ করছেন অভিনেত্রী আয়েন্দ্রি। কাজের সূত্রেই মুম্বাইতে পাড়ি দিয়েছিলেন অভিনেত্রী আয়েন্দ্রি রায়। হাতে চিত্রনাট্য নিয়ে একটি ছবি পোস্ট করেছিলেন অভিনেত্রী আয়েন্দ্রি রায়। সঙ্গে রয়েছে আরও বেশ কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে কলকাতার বন্ধুদের সঙ্গে এবং প্রেমিকের সঙ্গে ভিডিও কলে আড্ডা দিচ্ছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করে ক্যাপশনে আয়েন্দ্রি লিখেছেন, আমি এখন মায়ের নগরী মুম্বাইতে রয়েছি। আমার এটিই প্রথম হিন্দিতে কাজ। আমি যা আশা করেছিলাম তার থেকেও বেশি আনন্দ করে কাজ করেছি এখানে। আমার কাজের সমস্ত খুঁটিনাটি আমি পরে সময় মতো সবার সঙ্গে ভাগ করে নেব। কাজ শুরু করার আগে বেশ নার্ভাস লাগছিল, এখন অনেকটাই চাপমুক্ত হয়েছি। আয়েন্দ্রির এই পোস্টে তাকে তার নতুন জার্নিতে শুভেচ্ছা জানিয়েছেন তার অনুরাগীরাও। সঙ্গে বন্ধুরাও শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন অভিনেত্রীকে। নতুন কাজ নিয়ে বেশ কিছু খোলসা করে না বললেও প্রথম দিনের যে শুটিং তিনি সেরে ফেলেছেন তা তাকে দেখেই বোঝা যাচ্ছে। কয়েক মাস ধরে নানা কটাক্ষ সহ্য করেছেন আয়েন্দ্রি। শারীরিক পরিবর্তন আসা, ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যা, নানা কুমন্তব্য ধেয়ে এসেছে তার দিকে। কিন্তু ওজন কমিয়ে আগের মতো চেহারায় ফিরে এসেছেন অভিনেত্রী। এবার পালা নতুন কাজ শুরু করার।